হাই বন্ধুরা, আমরা একটা নতুন রিসোর্টের গল্প নিয়ে আসছি। Savanna Resort নামে সেটা পরিচিত। পার্কিংটা দেখছেন কি বিস্তর পার্কিং। মাঝে মাঝে আমরা এই সাভানা ইকো রিসোর্টের হিস্ট্রিটা আপনাদেরকে শোনাবো। এটা রিসেন্টলি বাংলাদেশ সরকার কর্তৃক ক্রোকড হয়েছে, দুর্নীতি দমন কমিশন কর্তৃক। এটার পিছনে অনেক কারণ আছে। আপনারা ফ্রন্ট ভিউটা দেখছেন, গাড়ি এসে পার্কিং করে এখানে নেমে ঢুকবেন, রিসেপশনটা দেখবেন। অনেক বড় রিসেপশন এবং প্রত্যেকটা জিনিস, ইভেন কাঠের টুকরাগুলো, ছবিগুলো, সোফাগুলো অনেক দামি দামি। ওরা জানিয়েছে এখানে আরও অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল, এখন একটু কমে গিয়েছে, কারণ এটা একজনের তত্ত্বাবধানে গিয়েছে। প্রকৃত মালিক না থাকলে যা হয়। এই রাস্তাগুলোর দুপাশের গাছগুলো যে দেখছেন অত্যন্ত দামি এবং বিভিন্ন জায়গা থেকে উঠিয়ে এনে এখানে রাখা হয়েছে। আর এটা কত বিঘার আমি আসলে এই তথ্যটা নিতে পারিনি। এটাতে এটাতে পার্কিং আছে, আপনার শিশু পার্ক আছে, শিশু পার্কের পাশে ছোট্ট একটা চা কফির ব্যবস্থা আছে, বিশাল পুকুর আছে মাছ চাষ করার জন্য এবং বোটিং বোটিং করার জন্য। আর যখন আপনার থাকার জায়গাগুলো দেখবেন এক্সেপশনাল, বাংলাদেশের আর কোনো রিসোর্টে এরকম নেই। হ্যাঁ, এই রিসোর্টটার মালিক বাংলাদেশের সাবেক আইজিপির আইজিপি বেনজির আহমেদের। এটা Gopalgonj এ সে এই জায়গা, এই রিসোর্টটা করেছে। পুকুরটা দেখেন কত বড়। আমরা হেঁটে হেঁটে ওনার মাছ চাষ করার জায়গা এবং পুকুরটার মাঝখানে গিয়েছি, গিয়ে পুকুরটার পুরোটা আপনাদেরকে দেখাতে পারবো। এই ছোট্ট ছোট্ট চেম্বারগুলো, চেম্বারগুলোতে বিভিন্ন রকমের মাছের চাষ আছে। আমরা মাছের যে খেলাধুলা সেটা আমরা অবলোকন করেছি। যেটা বলছিলাম, এই সম্পদ ম্যাক্সিমাম সম্পত্তির মালিক এবং হিন্দু ধর্মীয় ধর্মাবলম্বী লোকদের, তাদের কাছ থেকে জোর করে কারো কাছ থেকে টাকা দিয়ে যেভাবে পারে সে তার পাওয়ার খাটিয়ে সেই এটা অধিগ্রহণ করেছে। জনশ্রুতিতে আছে তখনকার প্রশাসন তাকে দারুণভাবে সহযোগিতা করেছে। ভাই, এটা তো সত্য, সাবেক আইজিপি বলে কথা। দেখেন আপনাকে ওয়াকিং জোন করে একদম মাঝখান পর্যন্ত পুকুর নিয়েছে। এখন এটা পাখিদের বেশ অভয়ারণ্য। আমরা অসংখ্য বক পাখি এবং অন্যান্য পাখিও দেখেছি এই পুকুরের পাশে খেলা করতে। আপনার ভালো লাগবে, তবে এখানে আসলে আপনাকে দীর্ঘ সময় নিয়ে আসতে হবে, কারণ ভিতরে কিন্তু কোনো ট্রান্সপোর্ট নেই যে আপনি ট্রান্সপোর্ট দিয়ে ঘুরে ঘুরে দেখবেন, আপনাকে হেঁটে হেঁটে দেখতে হবে। দেখেন কি সুন্দর, মনে হয় হেলিপ্যাড নামবে এরকম অবস্থা। পুকুরটা ঘুরে ঘুরে দেখুন কত বড়। আমি এরকম পুকুর আমার জীবনে এত বড় পুকুর দেখি নাই।
আমরা আস্তে আস্তে এই পুকুরটা থেকে বেরিয়ে আমরা পাশে মাঠ, আরেকটা পুকুরে যাচ্ছি। এই ঘাসগুলো যে দেখছেন এগুলো বাহির থেকে ইম্পোর্ট করে রাখানো। আমি যখন এদিকে হেঁটে আসছিলাম মনে হচ্ছিল যেন কোনো গদি দিয়ে হেঁটে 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 আসছি, এত আরামদায়ক এই ঘাসগুলো। অযত্নে একটু বিবর্ণ ধারণ করেছে। এটা একটা রেস্টুরেন্ট, তাও এটা একটা পুকুরের পাড়ে। এই রেস্টুরেন্টটা এখন চালু আছে, আসলে খেতে পারবেন। এটা দুই দিকে দুইটা সিঁড়ি, এদিকে ওঠা যায় এদিকে ওঠা যায়। আর এ দেখেন এই পুকুরটাও যে কোনো পুকুরের চেয়ে অনেক বড়। এটাতে আপনি বিকালবেলা দিনের বেলা বোটিং করতে পারবেন। যদিও এখন বোটের সংখ্যা অনেক কম, আসলে গেস্টের সংখ্যাই কম বিধায় ওরা অ্যারেঞ্জমেন্টটা ছোট করেছে। তো ওরা বলছে যে আবার এটা শুরু করবে, একজন লিজ নিয়েছে। আমরা আস্তে আস্তে দেখেন এখানে নিজস্ব টাওয়ারের ব্যবস্থা আছে, যেন নেটওয়ার্কটা আপনি আনইন্টারাপ্টেড পান। রাস্তাগুলো দেখেন কি সুন্দর এবং সাজানো। এই প্রত্যেকটা গাছ কিন্তু বাহির থেকে আনা হয়েছে। খেলার মাঠ করেছে সে, দুই পাশেই মাঠ। আস্তে আস্তে আমরা গিয়েছি এবং এখানে আপনার কনভেনশন করারও ব্যবস্থা আছে। লাইটিংগুলো দেখেন, রাত্রেবেলা নাকি অপরূপ সাজে সাজে। এই যে কনভেনশন করার জায়গা এবং এখানে একটা হল রুমও আছে। আস্তে আস্তে আমরা সেই বিলাসবহুল থাকার জায়গার দিকে যাচ্ছি এবং এগুলোর দারুণ দারুণ নাম, কোনোটা নদীর নাম, কোনোটা ফুল ফলের নামে করা। দেখুন আপনার একটা কটেজ আপনার সাথে শেয়ার করে দেখেন, মনে হচ্ছে যেন একটা তাঁবু টানানো, কিন্তু এটা কটেজ। এর কোনোটা ডিম্বাকৃতির দেখুন এবং আইসোলেটেড। কোনোটা দেখেন একটু টিনের শেড দেওয়া আছে, কোনোটা পাতার শেড, এরকম বেশ কিছু কটেজ আছে। এই কটেজগুলো সাত আট হাজার টাকায় আপনি ভাড়া নিতে পারবেন। আর ভিআইপি কটেজ আছে, ডুপ্লেক্স কটেজ আছে চারটা, এগুলো বারো হাজার টাকা করে ভাড়া, ওরা আমাদেরকে তাই জানিয়েছে। এই জায়গাটা দেখেন, মনে হবে পাশ্চাত্য দেশের কোনো একটা জায়গা। আসলে এখানে একটা সুইমিং পুল আছে, আর এটা নাকি বার ছিল, ভিতরে নাচা গানা সবই হইতো। এবং আমি খুব কাছে থেকে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, এখানে জনপ্রতি পঞ্চাশ টাকা লাগতো। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার জন্য সাথেই থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করার প্রত্যাশায় আজকে বিদায় নিলাম। Thank you সবাইকে।